বাসায় কারেন্ট বিল দেওয়ার জন্য মা বলছে কারেন্ট বিল দিয়ে আয়, আমি দিতেছি, এইটা দিয়ে মিছিল চালাইছি। আজকে বায়ের নির্বাচন সবাই বউ নামিয়ে দিচ্ছেন। আমি সিলিমপুর ইউনিয়নের সন্তান, এটা বাংলাদেশের কে না জানে, অথচ আমাকেও বলা হচ্ছে আমার বাড়ি নাকি চৌহালি। বলেন তারা কতটুকু দেউলিয়া। আরে ভাই, আমার প্রিয় বড় ভাই, আমি তাকে নেতা মানি, এখনো মানি, শ্রদ্ধা করি, আজীবন শ্রদ্ধা করে যাব। তাদেরও দলের জন্য অনেক অবদান আছে। আরে ভাই, আপনি 2009 সালে ইলেকশন করছেন, কোন জায়গার ভোটার ছিলেন? এই যে পৌরসভা ইলেকশন গেল, আপনি কি পৌরসভায় ভোট দিতে পেরেছেন? উপজেলা ইলেকশন গেল, ভোট দিতে পেরেছেন? আপনি যে বলেন, আপনার কর্মীরা বলে 16 নং ওয়ার্ডের বাসিন্দা, 16 নং ওয়ার্ডের কাউন্সিলে ভোট দিতে পেরেছেন? যতটুকু জেনেছি যে কিছুদিন আগে আপনি ভোটার হয়েছে, তা হয়েছেন কিনা কনফার্ম না, অথচ আপনার কর্মীরাই আমাকে অন্য জেলার লোক বানায়। সেম সেম দুঃখ, এর চেয়ে দুঃখ আর কি হতে পারে ভাইয়ের আমার? মাঝে মধ্যে দুঃখ পায়, রাগ হয়, কান্না আসে, তারপরেও ধৈর্য ধরি। এই দলকে আমি ভালোবাসি, আমি দলের ঐক্য চাই, ঐক্যবদ্ধ টাঙ্গাইল জেলা বিএনপি চাই। নমিনেশন যেই পাক না কেন, আমরা সবাই তার জন্য কাজ করব, করবো না ভাইয়ের আমার? আজকে আপনার কর্মীরা যেভাবে কথা বলছে, আপনার তো মনে হয় যে তাদের ছাড়াই আপনারা নির্বাচিত হয়ে যাবেন, আমাদের লাগবে না। এগুলা ঠিক না, এটা রাজনীতির ভাষা না। আপনার পিএস এপিএস থেকে শুরু করে আপনার কর্মীরা যা বলা ধরছে, এটা সহ্য করার মতো না। আর আজকে বলেন যে টাঙ্গাইলের ভাগ্য উন্নয়ন হবে, দুই চারজনের ভাগ্য উন্নয়ন হবে। যারা ব্যবসায়িক পার্টনার, যারা একসাথে হোটেল ব্যবসা করেন, যারা একসাথে ডিশের লাইন চালাচ্ছেন, আওয়ামী লীগের আমলেও ডিশের লাইন চালাচ্ছেন, যারা এলজিডির কাম যাদের আওয়ামী লীগের আমলেও চলমান ছিল, রোডসের কাম যারা চলমান ছিল, এগুলো কার অনুসারী? এলা টাঙ্গাইলের নেতাকর্মীরা সব জানে। আজকে বলা হয় যে ফরহাদ ইকবাল ইলেকশন করবো কিভাবে? টুকু ভাইয়ের এক কর্মীর যে টাকা আছে, ফরহাদ ইকবালের সকল কর্মীরও সেই টাকা নাই। আরে ভাই, আমার টাকা তো ওই টাঙ্গাইলের যত জনগণ আছে সবার পকেটের টাকা আমার টাকা, কারণ আমার তো টাকা লাগে না। আমি নমিনেশন যখন নিয়ে এলাকা এলাকায় যাবো, তারাই আমার টাকা দিবে।
কাজে আমার তো অবৈধ টাকার দরকার নাই। আমরা কিন্তু নিজের টাকা খরচ করে দল চালাইছি। বাসায় কারেন্ট বিল দেওয়ার জন্য মা বলছে কারেন্ট বিল দিয়ে আয়, আমি দিতেছি, এইটা দিয়ে মিছিল চালাইছি। এমনি করে দিয়ে এক বছরের পর লাইন কেটে দিছে। মা তো জানে যে কারেন্ট বিল দিয়ে যাচ্ছি, কিন্তু এটা তো আমি দলের পিছে খরচ করছি। তখন আমার মা এত গালমন্দ করছে, বাসার লাইন কেটে দিছে, ভাড়াইতে আছে। এইভাবে কিন্তু আমরা রাজনীতি করছি। আমরা চান্দা তুলে রাজনীতি করি নাই। আমরা শুভাকাঙ্ক্ষীরা, অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের সহযোগিতা করেছে। কাজেই ভাই, আপনারা পরিবেশটা ভালো করেন। আপনারা যেভাবে এক এক নেতার বউ নিয়ে নামিয়ে দিছেন, আরে ভাই আপনাদের বউ তো কোনদিন মিছিল করতে দেয় নাই, হ্যাঁ? এই মহিলা দলে তো কোনদিন আন্দোলনে মিছিল করতে দেখি নাই। আজকে ভাইয়ের নির্বাচন সবাই বউ নামিয়ে দিছেন। কো এই আন্দোলনে তো দেখলাম না কোনো ভাবি রে একটা মিছিল করতে। কোনদিন তো বললো না ফরহাদ ভাই জেল খেটে এলেন, কিবা লাগলো আপনার জন্য, মায়া লাগতেছে। আর এখন ভাইয়ের জন্য সবার সবার ঘর সংসার নামিয়ে দিছেন। কি জন্য দিছেন? কারণ ভাইয়ের দ্বারা আপনার উপকৃত হয়েছেন, ঘর বাড়ি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, মোটা তাজা হয়েছেন। কাজেই এই ধরনের কথা বললেন না। আমরা চাই বিএনপি আমরা ঐক্যবদ্ধ থাকবো।